প্রিয় বন্ধুরা, চলছে ওবিএস ব্লগ, নয়ন আছে আপনাদের সাথে। আজকের আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বরিশাল শহর থেকে আপনি খুব সহজে কিভাবে কক্সবাজার যাবেন অথবা কক্সবাজার sea beach Sugandha point. সড়ক পথে বরিশাল থেকে কক্সবাজারের দূরত্ব হচ্ছে পাঁচশো চুয়ান্ন কিলোমিটার যদি আপনি ঢাকা হয়ে যান। যদি বরিশাল থেকে মজু চৌধুরী হাট হয়ে লক্ষ্মীপুর নোয়াখালী হয়ে যান, সেক্ষেত্রে তিনশো তিরানব্বই কিলোমিটার পথ জার্নি করতে হবে। সেক্ষেত্রে আজকের আমাদের যাত্রা শুরু করব বরিশাল নৌপথ থেকে। নৌপথে যাত্রা শুরু করার কারণ হচ্ছে, আমরা যদি নৌপথে যাত্রা শুরু করি কক্সবাজারের উদ্দেশ্যে, সেক্ষেত্রে আমাদের দুইশো কিলোমিটার পথ কম জার্নি করতে হবে। যদি আমরা বরিশাল থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ভোলা হয়ে যাত্রা শুরু করি, তাহলে আমাদের লোকেশনটা কেমন হবে সেই বিষয়টা একটু দেখে আসি। লঞ্চ বা স্পিডবোট করে যদি আপনি বরিশাল ভোলা হয়ে যদি আপনি কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন, তাহলে আপনাকে ভোলা ভেদরিয়া ঘাট নামতে হবে। এরপর সেখান থেকে আপনাকে যেতে হবে ভোলা ইলিশা ঘাট। ইলিশা ঘাট থেকে নদী পাড়ি দিয়ে মজু চৌধুরী হাটে আপনাকে উঠতে হবে। মজু চৌধুরীর হাট থেকে আপনাকে লক্ষ্মীপুর যেতে হবে এবং লক্ষ্মীপুর থেকে আপনি সরাসরি কক্সবাজারের গাড়ি পাবেন। আমার দেখানো পথে আপনারা যদি যাত্রা শুরু করেন, তাহলে অবশ্যই টাইম ও সময়সূচি ভালোভাবে দেখে বুঝে তারপর যাত্রা শুরু করবেন, নতুবা আপনাদের যেখানে সুবিধা হওয়ার কথা সেখানে কিন্তু অবশ্যই অসুবিধা হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বরিশাল লঞ্চ টার্মিনাল। এখানে আমি এক নম্বর ঘাটে আছি। তো এখন আমি আছি বরিশাল এক নম্বর লঞ্চ ঘাট।
বরিশাল লঞ্চঘাট থেকে মজু চৌধুরী হাটের উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়।
এখন এই আঙ্কেলের কাছে আমি জিজ্ঞাসা করব যে এই লঞ্চ ছাড়ার সময়সূচি কখন, একটু জানাবেন যে মজু চৌধুরীর হাট কখন ছাড়ে?
সকাল ছয়টা, সকাল ছয়টা একটা, পৌনে সাতটা একটা, দুইটা লঞ্চ, আর বেলা একটা একটা।
বেলা একটা বাজে একটা, তিনটা।
হ্যাঁ, মোট তিনটা, মোট তিনটা।
আচ্ছা, একটু বলতে পারবেন যে কত টাকা ভাড়া হয় এখান থেকে?
চারশো টাকা ভাড়া, চারশো টাকা ভাড়া।
এখান থেকে মজু চৌধুরী হাট গেলে চারশো টাকা ভাড়া হয়। আর যদি ভোলা যায় তাহলে ভোলা
বোলারে দেড়শো টাকা উপরে, নিচে একশো বিশ টাকা।
উপরে আর নিচে আছে।
হ্যাঁ, উপরে উপরে ভিআইপি কেবিন হলে তিরিশ দেড়শো টাকা, আর নিচে হলে একশো বিশ টাকা।
বরিশাল লঞ্চ ঘাট থেকে আপনাকে লঞ্চে করে মজু চৌধুরীর হাট পর্যন্ত যেতে হবে। এরপর সেখান থেকে আপনি লক্ষ্মীপুর যাবেন। লক্ষ্মীপুর থেকে সরাসরি কক্সবাজারের গাড়ি পাওয়া যায়।
লঞ্চে কিন্তু আসলে হুইসাল বা সিটি দিচ্ছে, তারা এখন এটা ছেড়ে চলে যাবে সেই ভোলার উদ্দেশ্যে, ভোলার উদ্দেশ্যে এখান থেকে ছেড়ে চলে যাবে। আপনারা চাইলে মজু চৌধুরীর হাটে যেতে পারেন এই বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে, এক নম্বর লঞ্চ ঘাট থেকে আপনাকে চলে আসতে হবে এক নম্বর লঞ্চ ঘাট, এবং এখান থেকে আপনি চারশো টাকা করে মজু চৌধুরীর হাটের উদ্দেশ্যে লঞ্চে করে যেতে পারবেন। এবং আপনি যদি চান যে ভোলা যাবেন, ভোলা হয়ে যদি যেতে চান তাহলে আপনাকে একটু ঝামেলা হবে, কারণ ওইখান থেকে আবার আপনাকে লঞ্চ বা হ্যাঁ লঞ্চে করে বা স্পিড বোটে করে আবার সেই মজু চৌধুরী হাটে যেতে হবে। সেক্ষেত্রে একটি বিশেষ সমস্যা হয়ে দাঁড়াবে আপনার জন্য। বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো স্পিড বোটে কীভাবে আপনারা যাবেন সেই বিষয়টা।
বরিশাল লঞ্চঘাট থেকে বরিশাল স্পিডবোট ঘাট মাত্র আধা কিলোর একটু কম, অর্থাৎ তিনশো মিটারের মতো, যেটি পায়ে হেঁটে যাওয়া যায়। এই স্পিডবোট ঘাটটাকে মূলত ডিসির ঘাট বলা হয়।
প্রিয় বন্ধুরা, আসলে আপনারা চলে আসবেন ডিসির ঘাট, বরিশাল ডিসির ঘাট, স্পিড বোট ঘাট চলে আসতে হবে। এটাকে বলা হয় ডিসির ঘাট। এখান থেকে আসলে ভোলার উদ্দেশ্যে স্পিড বোট ছেড়ে যায় এই ঘাট থেকে। এখান থেকে আসলে মজু চৌধুরী হাটে কোনো স্পিড বোট যায় না। এখানে প্রথমে আসতে হবে, আসার পরে আপনাকে ভোলা যেতে হবে। ভোলা থেকে আপনি সেই মজু চৌধুরী হাটের উদ্দেশ্যে যেতে পারবেন। যদি চান যে মজু চৌধুরী হাট যেতে চান তাহলে এখান থেকে যেতে পারবেন এই ভোলা বরিশাল ঘাট থেকে ভোলার উদ্দেশ্যে আসলে স্পিড বোট ছেড়ে যায়। কত টাকা ভাড়া এখান থেকে?
তিনশো পঞ্চাশ টাকা ভাড়া।
তিনশো পঞ্চাশ টাকা ভোলা পর্যন্ত।
জি, ভোলা পর্যন্ত।
আপনাদের এখান থেকে কি মজু চৌধুরী হাটে যায় কিনা?
না, আমাদের এখান থেকে মজুতে যদি কেউ রিজার্ভ যায়, অনেক সময় যায়, সেটা আপনার কোনো লোকাল চলে না,
আচ্ছা, রিজার্ভ কত?
সেটা ঠিক বলা যায় না, লোকের উপরে নির্ভর হয়। দুইজন লোক তো অনেক সময় এত টাকা দিয়ে যায় না, মানে এটা ছয় মাসও একদিন হয় না।
জি, আচ্ছা,
এই তো ভাড়া প্রচুর পরিমাণ হয়, তো তেলের দাম এখান থেকে প্রায় দশ এগারো হাজার টাকা ভাড়া হবে।
কিরকম হতে পারে একটু যদি বলতেন। আচ্ছা, আসলে প্রিয় বন্ধুরা, এখানে আসলে পরে আপনি এখানে এসে দরদামটা যদি ভেঙে নেন তাহলে সবচেয়ে ভালো হবে।
মধু চৌধুরী।
এবং আপনি এখান থেকে মোটামুটি একটা আইডিয়া দেওয়া হলো যে দশ হাজার বা দশ হাজার প্লাস টাকা এখান থেকে যাওয়া যায় আসলে। তবে গাড়িতে না গিয়ে আপনারা সরাসরি এই সকল বাহনে যদি যান, যেমন স্পিড বোট, লঞ্চ, আমরা আসলে আপনাদেরকে সাজেস্ট করব যারা বরিশাল এলাকা থেকে বা বরিশাল অঞ্চল থেকে যারা যাবেন তারা কিন্তু আসলে মূলত এই নৌপথে গেলে আপনার সহজ হবে। প্রিয় বন্ধুরা, এখন আমি আছি কক্সবাজার। এখন আমি নাস্তা করার উদ্দেশ্যে বের হয়েছি। এদিকে হাঁটতেছি যে কোথাও নাস্তা করা যাচ্ছে কিনা।